Hello guys, welcome back to my channel. আর তোমরা দেখছো এস রূপা ব্লগস। আশা করি তোমরা সবাই ভালো আছো and আমি অনেক ভালো আছি। আর সবাইকে নববর্ষের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। আর আজকে আমাদের এখানে হচ্ছে চড়ক মেলা। সো আমি আমার ফ্যামিলি মেম্বারদের সাথে চলে যাচ্ছি চড়ক মেলাতে। আর এই রোডটা হচ্ছে আমাদের বাসার পেছন দিকেই পড়ে। সো একটু জায়গা গিয়েই চড়ক মেলাটা হচ্ছে। এটাকে আর কে আই মাঠ বলে, আমাদের বাসার পেছনেই। সো এখানে আমাদের বাসা থেকেই দেখা যায়, কিন্তু ঘুরে গিয়ে সামনে গিয়ে দেখা আর দূর থেকে দেখার মধ্যে অনেকটা তফাৎ। তার জন্য আমরা চলে গেলাম সবাই মিলে চড়ক মেলাতে। তো সামনে যাচ্ছিলেন আমার দেওর আর আমার কাকা শ্বশুর ছিলেন উনি, আর আমরা একসাথে যাচ্ছি। আমার পিসি শাশুড়ি, আমার কাকিমুনি তিনজন আছেন, উনি আমার হাজব্যান্ড, আমি সবাই মিলে একসাথে গিয়েছিলাম। ওইখানে গিয়ে আমাদের আমার ভাসুর, আমার যা সবাইকেও পেয়েছিলাম মেলাতে। আর বিয়ের পরে আমার ফ্যামিলিদের সাথে আমি ফার্স্ট টাইম গিয়েছি এরকম কোনো একটা মেলাতে। সো সবাই মিলে গিয়েছি, অনেক ভালোই লেগেছে। আর ওইদিকে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চড়ক গাছ, যেখানে মানে পুজো হয়েছে, এটার নিচেই চড়ক গাছের নিচে পুজো হয়েছে আর এটাকে দুলানো হবে। সো এদিকে দেখো একটা ছোট বাচ্চা, ও নিজে শিবগৌরী ডান্স করে নিচ্ছে। আর এদিকে ছিল দোকান, আর দোকান ফুচকা ছিল, কুলফি ছিল। ফুচকা যদিও আমি খেয়েছিলাম, অনেক অনেক দোকান ছিল। আর এদিকে হচ্ছে কালী নাচ। আহ মেলাতে গিয়ে আমার এসব দেখতে বেশ ভালোই লাগে। কালিমা ডান্স করছেন, দারুণ। অনেক দূরে ছিলাম, তার জন্য এত ক্লিয়ার করে ভিডিওটা উঠাতে পারিনি, এত দূরে থেকেই উঠিয়েছি, এত একটা ক্লিয়ার ছিল না। আর এখানে ছিলেন শিব ঠাকুর আর কালী ঠাকুর একসাথে দাঁড়িয়েছিলেন। হ্যাঁ, আর অনেক অনেক লোকজন হয়েছিল মেলাতে, ভীষণ। আর বৃষ্টি একটা মানে কি বলবো মেঘলা করে রেখেছিল, যেমন এখনই বৃষ্টি হয়ে যাচ্ছে, এক দু ফুটো করে পড়েও ছিল। আর তারপর তার মধ্যে দিয়েও অনেক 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 মানুষ হয়েছে মেলার মধ্যে। মেলাতে যত মানুষ হয় ততই তো ভালো লাগে। আর এদিকে দেখো, তোমরা দেখতেই পাচ্ছ কত ছোট্ট শিব ঠাকুর এসেছেন, অনেক ভালো লাগছিল। ওই যে আমি আমার কাকি শাশুড়ি পিসিমণি সবার সাথে দাঁড়িয়েছিলাম পেছনে। আমি তো অনেক বেটে, তার জন্য আমি পেছন থেকে দেখতেও পাচ্ছিলাম না, তাই ক্যামেরা করে যতটুকু ক্যামেরাতে এসেছে এটাই আমি দেখেছি। সো এখান থেকে আমরা বের হয়ে এসে একটু দূরে দাঁড়ালাম। এখানে অনেক ভিড় ছিল আর গরম লেগে গিয়েছিল, তো সবাই মিলে এখানে এসে দাঁড়িয়েছি। এখন একটা মেলাটাকে ঘুরে দেখ। তো এই যে এখন এখানে মানে চড়ক গাছটা ঘুরানো হবে, দুজনের গায়ে বড়শি গাঁথা হচ্ছে। হ্যাঁ, এখন ঘোরানো হবে, এই যে ঘোরানো হচ্ছে। এটা দেখতে আমার ভালো লাগে, বাট আমার ভয়ও লাগে, তার জন্য আমি অনেক দূরে থেকে দেখছিলাম। আর এদিকে আমরা খেয়ে নিয়েছিলাম ফুচকা। এই যে আমার কাকি শাশুড়ি উনি ফুচকা খাচ্ছেন। সো ফুচকা খেয়ে আমরা চলে আসলাম বাসাতে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সবার অনেক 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 ভালো কাটুক। So tata guys.